খাসির মাংস এভাবে রান্না করলে এত মজা হয়, এটার স্বাদ কেউ চাইলেও ভুলতে পারবে না। এভাবে রান্না করলে কোনো বাজে গন্ধও হয় না। 1.5 কেজি পরিমাণ খাসির মাংস লবণ মেখে তারপর ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এদিকে বেশ কিছু শুকনা মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। শুকনা মরিচগুলো মিহি করে বেটে নিলাম। আদা রসুন নিলাম প্রায় হাফ কাপের মতো, ওইগুলোকেও মিহি করে বেটে নিয়েছি। 1.5 টেবিল চামচ করে ধনিয়া আর জিরা একটু টেলে নিয়ে তারপর গুঁড়া করে নিচ্ছি। আর এদিকে একটা জয়ফল ভেঙে 3 ভাগের 1 ভাগ নিলাম, বড় এক পাতা জয়ত্রী নিয়েছি। সব মশলাগুলোকেই হালকা একটু টেলে বা গরম পানিতে কিছু সময় ভিজিয়ে রাখলে খুব সহজে বেটে নেওয়া যায় বা ব্লেন্ড করে নেওয়া যায়। 4টার মতো পেঁয়াজ ছেঁচে দিয়েছিলাম। সব মশলাগুলো মাংসের মধ্যে নিয়ে নিলাম। সাথে নিলাম প্রায় 1/3 কাপের মতো টক দই, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। তারপর চুলায় হাফ কাপের মতো তেল গরম করে এর মধ্যে আস্ত গরম মশলা সব দিয়ে দিয়েছি, সাথে একটা কালো এলাচ দিয়েছি। এক মুঠোর মতো পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়ে তার উপরে যে মশলা মাখা মাংসটা ছিল, মাংস প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। তো মেরিনেট করা মাংসটা ভাজা পেঁয়াজের উপরে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে যে বাটিটাই মেখে রেখেছিলাম ওই বাটি ধুয়ে পানি দিয়ে ওই পানিটাকে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একদম কষিয়ে কষিয়ে শুকিয়ে ফেলেছি। মশলা মাংসের গায়ে গায়ে বসে গিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক মগের মতো দুধ। এই দুধটা দিয়ে এখন আমি মিডিয়াম লো হিটে মাখা মাখা করে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ মজাদার খাসির মাংসের রেজালা। এই মাংস যদি এভাবে কেউ একবার রান্না করে খায়, আজ জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। আজকের মতো চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওটা দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।